সিলসিলাকে কি করে ভাগ করে এখন আমির শয়তানি মানে আমির শরিয়ত হবো, কি তাই তো নাকি? কদিন আজকে আস্তে আস্তে একটা ভিডিও শুনছিলাম, একজন ভয়েস ফোন করেছে।
জি বলছি, আপনি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব বলছেন?
জি।
একটু বলবেন, একটু খুলাসা করলে খুব ভালো হয়, একটু মানুষ বিভ্রান্তের মধ্যে আছে তো, একটু জানাবেন যে আমিরুস শরিয়ত যে দাবি করেছেন, একটু বলবেন আপনি কি সত্যি আমিরুস শরিয়ত? হ্যালো,
ওটা আমি দাবি করেছি, আপনাকে কে বললো?
আপনার ভিডিও ভাইরাল হয়েছে, আপনার আপনার মাসিম সাহেব বলছে, আপনার ভক্তরা বলছে যে
মানে যিনাকে আমির শরিয়াত বানিয়েছে, মানে আমির শয়তান বানিয়েছে, যিনাকে বানিয়ে তিনাকে ফোন করেছে, আচ্ছা আপনাকে যে আমির শরিয়াত বলে বললো, আপনাকে পীর বললো, আচ্ছা আপনি তার বিরুদ্ধে একবারও কোনো প্রতিবাদ করলেন না, তার মানে কি আপনি এটাকে কি গ্রহণ করলেন? আমির শরিয়াতটা গ্রহণ করলেন? আপনি যে পীর আপনি গ্রহণ করলেন? তখন তিনি উদাহরণ দিয়ে বলছেন, ফুরফুরার পীর আবু বাকারকে, আবু বাকার নিজে কোনো জায়গায় বলেছে যে আমি আমির শরিয়াত? দাদা হুজুর কি বলেছে আমাকে তোমরা পীর বলো? লোকে বলে, দাদা পীর বলে এরা আমাকে আমির শরিয়াত বলছে, এরা আমাকে পীর বলছে, আমি আবু বাকার কি আমি ভালো জানি আর আমার আল্লাহ ভালো জানে। তার মানেটা কি বুঝালেন, কি বুঝলেন ভাই? এই উদাহরণটা দিবার মানে কি বুঝলেন? এই কথা বলে, ইনি আমাকে আমির শরিয়াত বলল, ইনি আমাকে পীর বলল, ইনি প্রশ্ন করছে আমাকে যে ইনি আপনাকে আমির শরিয়াত বলল, আপনি কোনো প্রতিবাদ করে বললেন না কেন? আমাকে আমির শরিয়াত বলবেন, খবরদার, আমি দাদা পীরের গোলাম, দাদা পীরের মুরিদ, দাদা পীরের সিলসিলার খাদেম, আমির শরিয়াত একমাত্র এই জামানার মুজাদ্দিদ, পীর একমাত্র জামানার মুজাদ্দিদ, কেন তোমরা আমাকে আমির শরিয়াত বলবে? বলেছে। ইনি ফোন করে আমাকে বলতে, আমি উদাহরণ দিয়ে আবার ওনাকে বুঝাচ্ছি, ফুরফুরার পীর আবু বাকার তিনি তো আমিরের শরিয়াত কোনোদিন বলেননি যে আমাকে আমিরের শরিয়াত বলো, আমাকে পীর বলো। মুরিদানরা, খলিফারা, বড় বড় আলেমরা তেনাকে আমিরের শরিয়াত বলেছে, পীর বলেছে। কই দাদা পীর তো বলেননি। দাদা পীর কি বলেছে? আমি কি আমি আবু বাকার জানি, আল্লাহ পাক ভালো জানে। ওরা বলছে বলুক কে যাক, তার মানে কি বুঝাতে চাইছে ইনি? এই বলেন কি বুঝাতে চাইছে? তার মানে ওনারা যা বলছে আমির শরিয়াত আমি সমর্থন করলাম না, কাটলাম। এই জোরে বলেন, সমর্থন করলাম। আর যখন ওনাকে কেউ মাতাল বলছে, যখন পাগড়ি চোর বলছে, হ্যাঁ স্টেজেই প্রতিবাদ শুরু করে দিয়েছে। ঠিক না বেঠিক?
ভালো করে বুঝবেন। আজকে আমাদের সমাজে কত রকমের ভণ্ড বেরিয়েছে। আজকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে, আজকে বিভিন্ন দিককে কেন্দ্র করে আজকে মুসলিম সমাজটাকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক? একই না বলে? তা ভাই সাহেব, আজকে প্রত্যেকে বলে আল্লাহ এক, রসুল এক, হাদিস এক, কোরআন এক, জাত এক, ধর্ম এক, কিন্তু হলে কি হবে? এই বাটার সঙ্গে ওই বাটার সম্পর্ক আছে? এই জোরে বলেন, ওই বাটার সঙ্গে এর সঙ্গে সম্পর্ক আছে? হ্যাঁ, আমি রাস্তাতে যাচ্ছি, ওদিকে তবলিগ আছে রে বাবা, তবলিগ, মুখ ঘুরিয়ে ফেললো। আর তবলিগের যদি বাবা ফুরফুরা, মুখ ঘুরিয়ে ফেললো, ঠিক না? আছে না নাই? আরো গোষ্ঠী আছে। বলবো, আমাদের দেশে, আমাদের রাজ্যে যতগুলো দল আছে, প্রত্যেকটা দলে মুসলমান আছে না নাই? ঠিক করে বলবেন। আচ্ছা বলেন তো, সিপিএম এ মুসলমান আছে না? কংগ্রেসে মুসলমান আছে না নাই? আইএসএফ এ মুসলমান আছে না নাই? মিমে মুসলমান আছে না নাই? বিজেপিতে বর্তমান মুসলমান আছে না নাই? তৃণমূলে মুসলমান আছে না নাই? আছে। আচ্ছা বলেন তো, এই দলের মুসলমান ওই দলের মুসলমানের সঙ্গে সম্পর্ক আছে? সালাম কালাম কথাবার্তা আছে নাই? হ্যাঁ, বাপ ফুরফুরা বেটা তবলিগ, বাপ ফুরফুরা বেটা জামাত ইসলাম, বাপ করে ফুরফুরা বেটা হয়েছে রহমানিয়া সিলসিলা। ভালো করে বুঝবেন, কালারে কালারে মিলছে, দলে দলে মিলছে, আকীদায় আকীদায় মিলছে, পতাকায় পতাকায় মিলছে, বাপ ইনার সঙ্গে মিলছে, আরে আরে বেটার দিকে তাকাচ্ছে, আর বেটা আর একজনের সঙ্গে মিলছে, আরে আরে বাপের দিকে তাকাচ্ছে, বেটা ছুটে এসে বাপের সঙ্গে মেলে না, বাপ হাত বাড়িয়ে বলে বেটা আমার সঙ্গে মেল মেলে না, ঠিক না বেটি? তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, কে কোন দলে যাবে, কে কোন মাযহাবে যাবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কে কোন দল করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি সিপিএম করবেন করে গে যান, আইএসএফ করবেন করে গে যান, মিম করবেন করে গে যান, কংগ্রেস করবেন করে গে যান, তৃণমূল করবেন করে গে যান, বিজেপি করবেন করে গে যান, আপনি যে দলে ইচ্ছা জেগে যান, যে মাযহাবে পারেন জেগে যান, আমার কোনো আপত্তি নাই, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে রক্ষার জন্য, মাদ্রাসা মসজিদ মক্তবকে রক্ষার জন্য, আল্লাহ পাকের শান মান ইজ্জতকে রক্ষার জন্য, রাসূলের শান মান ইজ্জতকে রক্ষার জন্য, এই মুসলমান, আমার আপনার প্ল্যাটফর্ম আলাদা হতে পারে, আমার আপনার বাড়ি আলাদা হতে পারে, আমার আপনার ভাষা আলাদা হতে পারে, কিন্তু ইসলামের জন্য, শরিয়াতের জন্য, কোরআনের জন্য, মুসলিম সমাজকে রক্ষার জন্য আমরা মুসলমান, আমাদের আওয়াজটা এক করার দরকার আছে না নাই? এই জোরে বলুন, আছে না নাই? এই প্রত্যেককে বলছি তৈরি হও।
এখন অন্যের বিরুদ্ধে গর্জে উঠুন, অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করুন, কাজে লাগবে, না হলে সব শেষ। সর তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আগে আসেন, আগে আসেন। জনাব হযরত মাওলানা মোহাম্মদ জাকির হোসেন ভাই সাহেব, জনাব হযরত মাওলানা মোহাম্মদ জাকির হোসেন ভাই সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। আমার ভাই তাশরীফ এনেছেন, কারণ আলেম উলামাদের দাঁড় করিয়ে কথা বলাটা, বসিয়ে রাখা বিয়াদবি, কি ঠিক না বেঠিক? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যাই হোক, শর্টে যে কথা বলছিলাম, আজকে আমাদের সমাজ, এই তো মুম্বাই একটা ভারতবর্ষের ইতিহাস হয়ে গেল, ঠিক না বেটি? ঠিক না বেটি? কেন বলুন তো ইতিহাসটা কি ঘটেছে? মহারাজ রাসূল পাকের সামনে গুস্তাখি করেছে, সারা মুম্বাইয়ের জমিনটা কাঁপিয়ে দিয়েছিল, ঠিক না বেটি? নূপুর শর্মা রাসূলের সামনে গুস্তাখি করেছিল, সারা ভারতের মুসলমান তো দূরের কথা, সারা পৃথিবীর মুসলমান আন্দোলন প্রতিবাদ করেছিল, ঠিক না বেটি? হ্যাঁ কি না আপনারা করেছিলেন তো? করেছিলেন? আওয়াজ দেন, ঠিক বলছেন? বাহ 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 বাহ, এদের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন কারণ ওদের পিছনে গন্ধ আছে বলে। হ্যাঁ, নূপুর শর্মার জন্মটা মুসলমানের ঘরে, এই জোরে বলে, কলেমার ঘরে বলে, নামাজির ঘরে, কার ঘরে? বেঈমানের ঘরে, হিন্দু ভাইয়ের ঘরে, ঠিক না বেঠে? ভালো করে বুঝবেন। আজকে নূপুর শর্মা রাসূল সম্পর্কে জানে না, কুরআন সম্পর্কে জানে না, আল্লাহ পাক সম্পর্কে জানে না। ওরা বিয়াদবি করেছে, গুস্তাখি করেছে, আমরা আন্দোলন করেছি, আরো জোরদার আন্দোলন করা দরকার ছিল, ঠিক না বেঠে? ওকে ফাঁসির দড়িতে ঝুলাবার দরকার ছিল। তবে হ্যাঁ, আজকে আমার আপনার বাড়িতে বাড়িতে যে নূপুর শর্মার বাচ্চাগুলো জন্ম নিয়ে বসে আছে, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির দাবি করনেওয়ালা, যে নূপুর শর্মার বাচ্চাগুলো বসে আছে, যারা বলে নবী পয়গম্বরগণেরা ভিখারির বাচ্চা, মুটিগিরি করে খায়, রাখালগিরি করে খেত, যারা বলে নবী পয়গম্বরগণেরা তানাদের তানারা কাফেরের বাচ্চা ছিলেন, জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। আজকে যারা বলে আমার যে কোনো চাচাকে ছোট করতে গিয়ে বলে ওরা আপনার কি বলে বাগদির বাচ্চা, নাউজুবিল্লাহ মিন জালিক। আমার যে কোনো একটা চাচাকে ওই বসিরহাটের একজন যারা আজকে আমির শরিয়ত সাজতে চাইছে, বলছে যে বাগদির বাচ্চা আমাকে অমুক কথা বলেছে, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরকে যে বলে পুরো ভাগ মেজ হুজুর কিবলাকে বলে কলসির মতো এলেন। তাহলে আপনারা বলেন এরা আপনার পীরের শানে গুস্তাখি করেছে, নবী পয়গম্বরদেরকে বলতে ভিখারির বাচ্চা মুটেগিরি করে খেত, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে আপনারা বলেন রাসূলের শানে গুস্তাখি করেছে না করেনি? পীরের সাথে আপনার গুস্তাখি করেছে না করেনি? তাহলে এদের বিরুদ্ধে আপনারা কজন প্রতিবাদ করেছে বলুন? আজকে যারা বলে নবী আমাদের মতো মানুষ, মরে গেছে, শেষ হয়ে গেছে, মরা গরু ঘাস খায়, রসুল যদি হায়াতুন নবী হয় তাহলে কবরে পিচ্ছা পায়খানা করে কোথায়? নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে আপনারা বলেন আজকে ইরাকি রাসূলের সাথে গুস্তাখি করছে না? জোরে বলুন। যারা বলে মক্কা শরীফ থেকে হাজী সাহেবরা মদিনা শরীফে যায় জিয়ারত করার উদ্দেশ্যে, সবাই হারাম কাজ করতে যায়, তাহলে আপনারা বলুন এরা রাসূলের সাথে গুস্তাখি করলো না করলো না? তাহলে এ নূপুর শর্মার বাচ্চাদের বিরুদ্ধে আপনারা কতজন প্রতিবাদ করেছেন বলুন? বলেন। ও নূপুর শর্মা রাসূলের সামনে গুস্তাখি করেছে অন্য ধর্মের মানুষ বলে, তাই তো নাকি? একজন মহারাজ রসুলের সামনে গুস্তাখি করেছে, তার বিরুদ্ধে আন্দোলন করেছে। একজন রসুলের ছবি তৈরি করেছে, পুজো মণ্ডপে টাঙ্গিয়ে রেখেছে, তার বিরুদ্ধে থানা ঘিরাও হলো, আন্দোলন প্রতিবাদ করলাম, অবশ্যই প্রতিবাদ করা দরকার। কিন্তু তাহলে ইরাকি রসুলকে উঁচু তক্তায় বসাচ্ছে, এই কথা বলে না, বসাচ্ছে। রসুলের শান মান ইজ্জত গুলোকে ছোট করছে না করছে না করছে না করেনি? তাহলে এদের বিরুদ্ধে আপনারা কজন প্রতিবাদ করেছে বলুন? ও মুসলমান বলে, একজন আলেম বলে, তাই তো নাকি? এই মুসলমান আলেম, পৃথিবীর জমিনে নবী পয়গম্বর ছাড়া সবথেকে বড় আলেম কে ছিল বলতে পারেন? নবী পয়গম্বর ছাড়া পৃথিবীর জমিনে সবথেকে বড় আলেম কে? কি কথা বলে কে? আজাজে ফেরেশতাদের ইমাম, ফেরেশতাদের উস্তাদ, ফেরেশতাদের সরদার, টিচার। একটা অহংকারের জন্য আল্লাহ পাক ইবলিস শয়তান বানিয়ে দিলেন, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? তাহলে ইবলিস শয়তানকে শয়তান বলতে আপনাদের কষ্ট হচ্ছে, এই কষ্ট হয় না। তাহলে এদেরকে শয়তান বলতে কষ্ট হয়, যে এদের বিরুদ্ধে প্রতিবাদ করতে কষ্ট হয়। তাই সকলকে বলছে মুসলমান, এখনো সময় আছে, হেকমতে চলাফেরা করুন, হেকমতে কথা বলুন, হেকমতে কাজ করুন, ঈমান আমল আকীদা গুলোকে বাঁচান। আখিরি জামানা শেষ সময় এসেছে, বাঁচাবার চেষ্টা করুন, না হলে সব শেষ হয়ে যাবে। দোয়া চাই আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এক হবার, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তবে বিদায় নেবার আগে জানতে চাইছি, বর্তমান যে পরিস্থিতি শুরু হয়েছে এর বিরুদ্ধে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের ডাক আসবে, সাড়া দেবেন?
ঠিক বলছেন? যে কোনো জেলায় যখন প্রতিবাদের ডাক আসবে সাড়া দেবেন। ঠিক বলছেন? যদি কলকাতা ভাবনা নিয়েছি বা বিভিন্ন জেলায় জেলায় আমরা ডাক দেবো, পদক্ষেপ নিয়েছি, দোয়া করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। আমি সালাম দেবো, উত্তর দেবেন, আপনারা সালাম দেবেন, আমি উত্তর দেবো। মুসাফা করার জন্য আগিয়ে আসবেন না, সুন্দর পরিবেশ নষ্ট করবেন না। আসসালামু আলাইকুম। সকলে আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুলাল বদরু আলাইনা মিন সানিয়াতি আল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাগা লিল্লাহি দাই নবী সালাম।